দুর্দান্ত দুর্দান্ত, সে ঝড়ের গতিতে মহারথী যাচ্ছে সে চিনাদুগরা পদ্মা এক্সপ্রেস। দুর্দান্ত, এক্সিলেন্ট এক্সিলেন্ট, অসাধারণ অসাধারণ ভাবে এগিয়ে যাচ্ছে সে চিনাদুগরা পদ্মা এক্সপ্রেস। তাদের 2025 সালে একাঙ্ক্ষিত একাঙ্ক্ষিত টান দেখতে পাচ্ছি সে পদ্মা এক্সপ্রেস নৌকার মাঝি মাল্লাদের কাছে। সে ঝড়ের গতিতে এগিয়ে যাচ্ছে সে পদ্মা এক্সপ্রেস চিনাদুগুরিয়া, সে রকেটের গতিতে এগিয়ে যাচ্ছে, এ যেন রকেট। অসাধারণ অসাধারণ ভাবে মহারথী যাচ্ছে সে চিনাদুগুরিয়া পদ্মা এক্সপ্রেস। দুর্দান্ত দুর্দান্ত, এক্সিলেন্ট এক্সিলেন্ট। ওকে আপনারা দেখতে পাচ্ছেন সে আলমদিনা এক্সপ্রেস, আলমদিনা এক্সপ্রেস চিনাদুগুরিয়া। তো ভিউয়ার্স, আমাদের লাইভে কে কোথা থেকে কানেক্ট হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইভটা সবাই অবশ্যই শেয়ার করে দিবেন। এক্সিলেন্ট এক্সিলেন্ট এক্সিলেন্ট, দুর্দান্ত দুর্দান্ত ভাবে মহর্তে যাচ্ছে সে চিনাদুগুড়া পদ্মা এক্সপ্রেস। সে ঝড়ের গতিতে মহর্তে যাচ্ছে সে চিনাদুগুড়া পদ্মা এক্সপ্রেস। দুর্দান্ত দুর্দান্ত ভাবে মহর্তে যাচ্ছে সে চিনাদুগুড়া পদ্মা এক্সপ্রেস। অসাধারণ অসাধারণ, 2000 অনেক সুন্দরভাবে ঝাঁকে ঝাঁকে বৈঠা মিলিয়ে তাদের কাঙ্ক্ষিত টানটি আমাদের দেখিয়ে দিচ্ছে। দুর্দান্ত, অসাধারণ, এক্সিলেন্ট এক্সিলেন্ট।
সে ঝড়ের গতিতে, সে ঝড়ের গতিতে মহারাজে যাচ্ছে সেই পদ্মা এক্সপ্রেস। এক্সিলেন্ট, এক্সিলেন্ট, দুর্দান্ত, দুর্দান্ত ভাবে মহারাজে যাচ্ছে সেই পদ্মা এক্সপ্রেস। অসাধারণ, অসাধারণ, ঝড়ের গতিতে মহারাজে যাচ্ছে সেই পদ্মা এক্সপ্রেস, ঝড়ের গতিতে। দুর্দান্ত, দুর্দান্ত, এক্সিলেন্ট, এক্সিলেন্ট, ঝড়ের গতিতে, ঝড়ের গতিতে মহারাজে যাচ্ছে। এ যেন পদ্ম নয়, এ যেন উড়ন্ত বাজ পাখি। ঝড়ের গতিতে মহারাজে যাচ্ছে চেচিনা দুগরা পদ্মা এক্সপ্রেস। অসাধারণ, অসাধারণ ভাবে মহারাজে যাচ্ছে চেচিনা দুগরা পদ্মা এক্সপ্রেস। আমরা 2025 সালে সেই পদ্মা এক্সপ্রেস নৌকার এক কাঙ্ক্ষিত টান দেখতে পাচ্ছি। ঝড়ের গতিতে মহারথী যাচ্ছে চেচিনা দুগরা পদ্মা এক্সপ্রেস। অসাধারণ, অসাধারণ ভাবে মহারথী যাচ্ছে চেচিনা দুগরা পদ্মা এক্সপ্রেস। অসাধারণ, অসাধারণ, ঝড়ের গতিতে মহারথী যাচ্ছে সেই পদ্মা এক্সপ্রেস, ঝড়ের গতিতে, ঝড়ের গতিতে মহারথী যাচ্ছে চেচিনা দুগরা পদ্মা এক্সপ্রেস। অসাধারণ, অসাধারণ ভাবে মহারথী যাচ্ছে চেচিনা দুগরা পদ্মা এক্সপ্রেস। তো ভিউয়ার্স, আমাদের লাইভে কে কোথা থেকে কানেক্ট হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইভটা সবাই অবশ্যই শেয়ার করে দিবেন। এক্সিলেন্ট, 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 দুর্দান্ত, দুর্দান্ত ভাবে মহারথী যাচ্ছে চেচিনা দুগরা পদ্মা এক্সপ্রেস।
এখন কিন্তু
ধন্যবাদ ভূত ভাই, ধন্যবাদ সে ঢাকা থেকে আমাদের লাইফে কানেক্ট হওয়ার জন্য। তো ভিউয়ার্স, আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি সেই পদ্মা এক্সপ্রেস নৌকাটি ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে। অসাধারণ, অসাধারণ। 2025 সালে আমরা এক অসাধারণ একটি টান দেখতে পাচ্ছি, এক মাথা নষ্ট করা টান দেখতে পাচ্ছি সেই চিনাদুগরা পদ্মা এক্সপ্রেস মাঝি মাল্লাদের কাছ থেকে। ঝড়ের গতিতে মহড় দিয়ে যাচ্ছে চেচিনাদুগরা পদ্মা এক্সপ্রেস। অসাধারণ, অসাধারণ ভাবে মহড় দিয়ে যাচ্ছে চেচিনাদুগরা পদ্মা এক্সপ্রেস। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সে আলমদির এক্সপ্রেস, সেই আলমদির এক্সপ্রেস চিনাদুগুরিয়া, একই গ্রামের দুটি নৌকা, আলমদির এক্সপ্রেস এবং পদ্মা এক্সপ্রেস। আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি সে।